রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বোটনেক ব্লাউজ কাটিং এবং স্টিচিং একই সঙ্গে আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি ব্লাউজের মেজারমেন্ট স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। ব্লাউজের লেন্থ সরি চেস্ট আছে 48 ইঞ্চি, তো তার 1/4 মানে 4 ভাগ হয়ে যাচ্ছে 12 ইঞ্চি। তাই আমি 12 ইঞ্চি আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 13.5 ইঞ্চিতে কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নিলাম। যেটা জয়েন্ট দিক সেটা নিচের দিকে রাখলাম, আর যেটা খোলা দিক সেটা বাইরের দিকে রাখলাম। নিয়ে এবারে আমি ব্লাউজের লেন্থ আছে 16 ইঞ্চি। তো আমি প্রথমে নিচে, যেহেতু এটা আমার কটসুলের কাপড়, ওই জন্য এটা তো অস্তর লাগবে না, ওই জন্য আমি 1.5 ইঞ্চি নিচে এক্সট্রা আমি কাপড়টা প্রথমে ফোল্ড করার জন্য নিয়ে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নেব, যেহেতু এটা বোটনেক ব্লাউজ হচ্ছে তার জন্য যা থাকে তার থেকে, যা লেন্থ থাকে তার থেকে আরও 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হয়, না হলে পিঠের দিকটাতে ওপর দিকে কাপড়টা উঠে যায় ব্লাউজের। ওই জন্য আমি এখানে 16 ইঞ্চি রাখছি। আর এখানে আর যেহেতু হাফ ইঞ্চি আমার ওপর দিকে সেলাই যাবে, ওই জন্য আমি 16.5-তে দাগ দিয়ে দিলাম। তারপরে এবারে আমি শোল্ডারটা নিয়ে নেব, যে আমার যেহেতু ব্যাক পিঠের লেন্থটা আছে 5 ইঞ্চি, তো সেই অনুপাতে আমি যা শোল্ডার থাকবে তাই শোল্ডারটা নিয়ে নেব। তো শোল্ডার আছে 7 ইঞ্চি, আমি এখানে 7 ইঞ্চি শোল্ডার নিয়ে নিলাম। আর আর্ম হোলস নিয়ে নেব, যত চেস্টটা থেকে তাকে 6 দিয়ে ভাগ করে দিলে যা আসে তাই হয়ে যাচ্ছে আর্ম হোলে। তো এখান থেকে আমার 48কে 6 দিয়ে ভাগ করে দিলে 8 ইঞ্চি চলে আসছে। তো আমি 8 ইঞ্চি আর্ম হোলসে নিয়ে নেব। নিয়ে আর এখানে আমি যেহেতু এটা বোটনেক ব্লাউজ হচ্ছে তার জন্য 1 ইঞ্চি আমাকে কাঁধের দিক থেকে ডাউন দিতে হবে, ওই জন্য আমি 1 ইঞ্চি ডাউন দিয়ে শোল্ডার নিয়ে নিলাম 8 ইঞ্চিতে, নিয়ে আমি এখানে দাগটা টেনে দিলাম। এবারে আমি গোলাই দেব 1 ইঞ্চি 2 সুতোতে এভাবে। আর চেস্ট আছে 1/4 48-এর 12 ইঞ্চি আমি নিয়ে নিলাম। এবারে স্কেলটার সাহায্যে আমি এটাতে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এভাবেও আপনারা নিতে পারেন, এটা হাফ করে দিলে। নিয়ে আমি এখানে দেখে নিলাম আমার যা এখানে মাপ আছে একদম পারফেক্ট আছে। এবারে কোমরের দিকে, কোমর আছে 38 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা আমি নিয়ে 10.5 ইঞ্চিতে দাগ দিলাম আর 1.5 ইঞ্চি এক্সট্রা, যেহেতু যখন পরে যাতে কাপড়টা বাড়ানো যায় তার জন্য।
নিয়ে আমি কোমরের যত কোমর আছে তাকে হাফ করে নিয়ে আমি পিছন পাটে অর্ধেকে ট্যাকিংটা দেবো। ট্যাকিংটা নিচ্ছি আমি নিচের থেকে 4.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি কিন্তু মাইনাস করে। এবারে এখানে দুই দিকে হাফ ইঞ্চি করে ট্যাকিংটা দিয়ে দেবো। 1 ইঞ্চি নিচেরটা কিন্তু সোজা থাকবে, আমি যে 1.5 ইঞ্চি নিয়েছি ফোল্ড করার লেগে, তারপরে থেকে ওপরে 4.5 ইঞ্চি অবধি ব্যাঁকাভাবে আসবে। এবার গলা নিয়ে নিচ্ছি আমি 3 ইঞ্চিতে, নিয়ে নিচের দিকেও আমি 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে দেবো। নিয়ে এবার আমার পিছন পাটটা ড্রয়িং করা হয়ে গেল। এবার আমি এটা কাটিং করে নিচ্ছি। নিয়ে এবারে পিছন পাটটা বসিয়েই আমি সামনে পাটটা আউটলাইনটা বার করে নেব। কিন্তু আমি এখনই গলাটাও কাটিং করে নিলাম যেহেতু। এবারে আমি ওই একই ফোল্ডে আমার যত 13.5 ইঞ্চি নিয়ে আছে অত নিয়েই আমি এখান থেকে পিছন পাটটা বসিয়ে আমি বাইরের আউটলাইনটা কিন্তু বের করে নেব। তার জন্য আমি প্রথমে দেখে নিচ্ছি শোল্ডার আমার 7 ইঞ্চি আছে, আমি 7 ইঞ্চি নিয়ে নিলাম। আর 1 ইঞ্চি আমি যেহেতু আমার শোল্ডারে ডাউন দেবো তার জন্য 1 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এবারে 8 ইঞ্চি শোল্ডার আমি আর্মহোলস নিয়ে আমি আউটলাইনটা বার করে নিলাম। এবার আমি পিছন পাটটা সরিয়ে দেবো। আমি গলাটারও মাপ নিয়ে নিলাম। এবারে যে আমি 1 ইঞ্চি ডাউন দিয়েছি সেটা আমি গলা থেকে মিলিয়ে দিলাম। এবারে আমি আর্মহোলসের কর্নারটা বের করে নিচ্ছি। নিয়ে আমি পিছন দিকে 1 ইঞ্চি 2 সুতোতে নিয়েছি, সামনের দিকে আমি 1 ইঞ্চিতে নেব। নিয়ে এখানে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। তারপর আমি ব্লাউজের যা চেস্ট আছে 1/4 12 ইঞ্চি আমি নিয়ে নিলাম। নিয়ে ওখানে আমি ফিটিংসের লাইনটা আমি প্রথমে টেনে নিলাম, তাহলে মাপ নিতে সুবিধা হবে। এবারে গলা নিয়ে নিচ্ছি আমি 6.5 ইঞ্চিতে। সামনের দিকে যতই ডাউন থাকুক পিছন দিকে কিন্তু গলাটা ছোট থাকলে সেই অনুপাতেই শোল্ডারটা কিন্তু চেঞ্জ হয়। এবারে আমি এখানে গলার দিকে রাউন্ড শেপ দিয়ে দিলাম, নিয়ে 1 ইঞ্চি ওপরে দাগ দিয়ে দিলাম। এবারে আমি ওপর থেকে 13.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম, এতে আমার এসটা আর কটরিটা বেরিয়ে যাবে আর নিচেরটা আমার বেলপট্টি হয়ে যাবে। এবারে যত চেস্ট আছে এখানে 12 ইঞ্চি 1/4 নিয়ে সেটাকে 3 ভাগে ভাগ করে দেবো। তো 4 ইঞ্চি করে চলে আসছে, তো আমি 3টে এখানে পয়েন্ট দিয়ে দিলাম 4 ইঞ্চি দূরত্ব দূরত্ব। এবারে আর্মহোলসের যে পিছন পাট নিয়েছি আমি সেখান থেকে 2.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম, তাহলে এদিকে স্কেলের সাহায্যে তিনটে যে আমি পয়েন্ট করেছি সেইগুলো আমি মিলিয়ে দেবো। যখনই স্কেলটা নিয়ে মেলাবেন তখন কিন্তু স্কেলটা একটু ঘুরিয়ে দিয়ে এদিকে ঘুরিয়ে এদিকে ঘুরিয়েই আপনি শেপটা নেবেন। এবারে বেলপট্টিতে আমি যে দাগ দিয়েছি সেখান থেকে 1 ইঞ্চি ওপরে আমি এখান থেকে একটা পয়েন্ট করে নেব। নিয়ে এদিক থেকে 4.5 ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে এখান থেকে আমার চলে এলো এবারে 3.5 ইঞ্চি। তো এই 3.5 ইঞ্চি যে এলো ওইটা আমি এখান থেকে সোজা করে টেনে নিলাম। আর এখানে যে 4.5 ইঞ্চি আছে সেটা একটু রাউন্ড শেপ দিয়ে কটরির আকারের শেপ করে দিলাম। আর এখানে যে আছে মাঝে যে 4 ইঞ্চি 4 ইঞ্চি করে দূরত্ব আছে সেটা স্কেলটার সাহায্যে এখানে মিলিয়ে দিলাম, এই কর্নার থেকে এদিক থেকে এই কর্নার পর্যন্ত। তাহলে আমার কটরিটা বেরিয়ে গেল, এদিকে এসপট্টিটাও বেরিয়ে গেল আর বেলটা বেরিয়ে গেল। এবারে আমি এটা কাটিং করে নিচ্ছি। তারপরে আমি যে কটরির মাপ আছে 9.5 ইঞ্চি, তা আমি 9.5 ইঞ্চি আপনাদের কি করে বার করলাম, যত চেস্ট আছে তাকে 4 দিয়ে সরি 5 দিয়ে ডিভাইডেড দিয়ে দেবে, তাহলে 5 দিয়ে ডিভাইডেড দিলে চলে আসছে 5 9 45 আর এদিকে 30, তো তাহলে 9.6 ইঞ্চ মানে 9.5 ইঞ্চি আমার চলে এলো এটা। এবারে আমি 9.5 ইঞ্চি যে আমার একটা কটরি এলো, এবারে নিচের কটরিটা বার করার লেগেও আমি 9.5 ইঞ্চি নিয়ে নেব। তো এদিকে আমি কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নিলাম, নিয়ে যে আমার 9.5 ইঞ্চি কটরির মাপ এসছে তো এখানেও আমি 9.5 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে দিচ্ছি। নিয়ে 9.5 ইঞ্চি দাগ দিয়ে তার এবারে মিডিল পয়েন্টটা আমি দুদিকেই দাগ দিয়ে দিলাম। নিয়ে 9.5 ইঞ্চি যত আছে তার মিডিল পয়েন্ট বের করে নেব। নিয়ে ওখানে একটা মিডিল পয়েন্টে দাগ দিয়ে দিলাম। এবারে ওটা দাগটা লম্বা বরাবর টেনে দিলাম। এবারে এই কটরিটার আমি মাপ কত নেব, যত চেস্ট থাকবে তাকে 12 দিয়ে ডিভাইডেড করে দেবে, তাহলে 4 12 48, তাহলে আমার 4 ইঞ্চি চলে এলো। আর হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেবো আরও সেলাইয়ের জন্য, তাহলে আমি 4.5 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে আমি একটা বক্স টাইপের করে নিলাম। এবারে এদিকে আমি হাফ ইঞ্চি নিলাম আর এদিকে 0.75 ইঞ্চি নিলাম আর নিচের দিকে হাফ ইঞ্চি নিলাম। নিয়ে এটা স্কেলের সাহায্যে আমি শেপ দিয়ে দেবো, কটরির যেমন শেপ থাকে সেই শেপে আমি দিয়ে দেবো। আর নিচের দিকটাতেও আমি এভাবে মিডিলে এসে শেপটা মিলিয়ে দিলাম। নিয়ে দুদিকে 1 ইঞ্চি করে 2 ইঞ্চি আমি কটরির ট্যাকিং নিয়ে নেবো, আর ওপর থেকে আমি 3.5 ইঞ্চি অবধি নিয়ে নিলাম। তাহলে আমার কটরিটা নেওয়া হয়ে গেল। এবার এটা আমি কাটিং করে নিচ্ছি।
এরপরে ব্লাউজের হাত আছে, যেহেতু এটা 3/4 হাত হচ্ছে, তা হাত আছে 18 ইঞ্চি। তো সেই হাতটাও আমি কি করে কাটিং করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কটরিটা আমার তৈরি হয়ে গেল। এবারে আমি হাতের কাপড়টা নিয়ে নেব। যেহেতু আমার হাত 18 ইঞ্চি আছে, তো আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে আমি 19 ইঞ্চিতে নিয়ে নেব। 19 ইঞ্চিতে আমি কাপড়টা নিয়ে ডবল ভাঁজ করে নিলাম, তারপরে সেটা আরও এক ভাঁজ করে নিলাম, মানে আমার কাপড়টা 4 ভাঁজ হয়ে গেল। যেহেতু আমাকে দুটো হাত বার করতে হবে, নিয়ে ফোল্ড করে নিলাম 4 ভাঁজে। নিচের দিকে আমি হাফ ইঞ্চি নিয়ে নিলাম ফোল্ড করার জন্য, আর ওপর দিকে হাফ ইঞ্চি নিয়ে নেব, যেহেতু আমার 18 ইঞ্চি আছে। নিয়ে এখানে নিয়ে নিলাম। এবারে এখানে একটা দাগ টেনে দিলাম, আর আমি ওপর থেকে ডাউনটা 3.5 ইঞ্চিতে আমি ডাউন করব। আর তার জন্য হাতে আমি কত হাত নেব সেটা আমি পিছন পাটের যে মোহরাটা বার করেছি সেটা নিয়ে আমি ওটা এলো আমার 9 ইঞ্চি, তো আমি এখান থেকে 9 ইঞ্চি নেব আর ওপর থেকে 3.5 ইঞ্চিতে আমি ডাউন দিচ্ছি। নিয়ে 3.5 ইঞ্চি ডাউন দিয়ে সেখানে আমি 9 ইঞ্চি নিয়ে নেব আর 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব। আর এদিক থেকে নিয়ে নিলাম 3.5 ইঞ্চি, নিয়ে এখানে একটা দাগ দিয়ে দিলাম। আর নিচের থেকে এই কর্নারের নিচের থেকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এখানে গলাই শেপ দিয়ে দিলাম। আর নিচের দিকে হাত আছে আমার 11 ইঞ্চি, তার হাফ 5.5 ইঞ্চি করে নিলাম আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি লাইনটা ড্র করে নিলাম। এবারে হাতটা কাটিং করে নেব। তাহলে আমার সব পার্টগুলো কাটিং হয়ে গেল, পিছন পার্ট, সামনের কটরিগুলো এবং হাতটা। এবারে চলুন এটা এবারে আপনাদের সেলাই করে দেখাই যে কিভাবে সেলাই করতে হবে। এই আমার সম্পূর্ণ হয়ে গেল। নিয়ে প্রথমে আমি দুটো কটরিগুলো নিয়ে নেব। নিয়ে প্রথমে ওপরের কটরিটা এভাবে সমানভাবে পেরে নেব দুই দিকে মুখোমুখি। তারপরে যে নিচের কটরিটা অ্যাড করব সেটা যেটা কম আছে সেটা হুক পট্টির দিকে থাকবে আর চওড়া দিকটা ওদিকে থাকবে। নিয়ে এবারে এভাবে বসিয়ে আমি সেলাই করে নেব। এবার দুটো সমান করে ধরে সেলাই করে দেবো আর দুটো সেলাই যে আমি করব এবং সেলাইগুলো ডবল করে দেবো যাতে না খুলে যায়।
এবারে যে আমি 1 ইঞ্চি ট্যাকিংটা নিয়েছি সেটা আমি ট্যাকিংটা দিয়ে দিচ্ছি, দুটোতেই আমি দিয়ে দিলাম। এবারে এভাবে কটরিটা পেরে নেব, তারপরে এসপট্টিগুলো দুদিকে রেখে দেবো এভাবে নিয়ে, তারপরে একটা এভাবে নিয়ে এভাবে জয়েন করে দেবো। প্রথমে স্টার্টিংটাই কিন্তু সেলাইয়ের ওইটা ভালো করে করলে তাহলে প্রথমেই যদি আপনি কটরিগুলো একসঙ্গে না পেরে করবেন তাহলে কিন্তু পরে গোলমাল হয়ে যায়। তার জন্য আগে প্রথমে কটরিটা কিন্তু মেন। তারপরে আমার এসপট্টিটা লাগানো হয়ে গেলে এবারে আমি বেলপট্টিটা লাগিয়ে নিচ্ছি। আমি একটা পার্ট করে আপনাদের দেখাচ্ছি, দুটো পার্ট দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। নিয়ে এভাবে ঘুরিয়ে নিয়ে এখানে যে সেলাইটা কাপড়টা রইল সেলাইয়ের সেটা নিচের দিকে রেখে ওপরে চাপ সেলাই দিয়ে দেবো। পাশাপাশি দুটো চাপ সেলাই দেবো, তাহলে ওখানে ফিনিশিংটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। এবারে যে আমার এক্সট্রা কাপড় থাকলো সেই কাপড়টা আমি কাটিং করে দেবো। আর যখনই কটসুলের ব্লাউজ সেলাই করবে তখনই সাইডটা পিকোও করে দিতে পারেন, নয়তো ইন্টারলক করে দিতে পারেন। যদি পিকো মেশিন থাকে তাহলে এভাবে সাইডগুলো পিকো করে দেবেন, তাহলে পিকো করে দিলে যে ফুপিগুলো অনেক সময় বেরিয়ে যায় কটসুলের কাপড়ে, তাহলে এই যদি পিকো করে দেন তাহলে এগুলো ফুপিগুলো কিন্তু বেরোবে না। দেখুন আমি পিকো করে দিলাম, এভাবে দেখুন মুখগুলো কিন্তু একদম সব পিকোতে ঢাকা পড়ে গেল। দেখুন আমি দেখাচ্ছি, এগুলো আর ফুপিগুলো বেরোবে না কাপড়ের ডগগুলো। এবারে দেখে নেব দুটো পাট পেরে যে সেলাইগুলো একদম সমানে আছে কিনা। তারপরে এবারে হুক পট্টিটা আমি বসাবো, তার জন্য মেন কাপড়টা নিচে রাখবো আর আমি যে পট্টিটা বসাচ্ছি সেটা উপরে দিয়ে, ওটা সবসময় উড়েবি কাপড় নিলে পটিটা বসাতে ভালো সুবিধা হয় এবং ফিনিশিংটা ভালো আসে। নিয়ে তার উপরে আমি এক চাপ সেলাইটা দিয়ে দিলাম। এবারে এখানে কাপড়টা ঘুরিয়ে উল্টো দিকে এভাবে 1 ইঞ্চি হিসাবে পটিটা আমি সেলাই করে বসিয়ে দিলাম। এটা হুকের পট্টি হলো। এবারে আমি হুকের যে ঘর করব সেই পটিটাও আমি বসিয়ে দেবো। দেখুন আমার এক ধারটা কমপ্লিট হয়ে গেল। এবারে এখানে আমি 3 ইঞ্চি মতন, সরি 2 ইঞ্চি মতন কাপড় নিয়ে আমি মেন কাপড়টা ওপরে রাখলাম, আর যে পটিটা বসাবো সেটা নিচের দিকে দিয়ে বসালাম। তারপরে এভাবে একটু প্রেস করে দিয়ে এক ভাঁজ করে তার উপরে এভাবে এক চাপ সেলাই দিয়ে দেবেন এবং পাশে আর একটা চাপ দিয়ে দেবেন সেলাই নিয়ে, যে এভাবে দুটো চাপ সেলাই দিয়ে দেবেন, তাহলে এখানে পট্টিটা ছিঁড়বে না। হয়ে গেলে। এবারে যে এক্সট্রা কাপড় থাকবে সেটা কাটিং করে নেবেন। তাহলে আমার সামনের পাটটা সেলাই হয়ে গেল, দুটো পার্ট। এবারে দেখুন, এবারে পিছন পাটে সেলাই করে নেব। পিছন পাটটাতে আমি যে ট্যাকিংগুলো দিয়েছি সেই ট্যাকিংগুলো প্রথমে সেলাই করে নেব। তারপরে প্রথমে আমি যে 1.5 ইঞ্চি দিয়েছি সেটা আমি সোজা রাখলাম, তারপরে বেঁকিয়ে সেলাই করলাম। এবারে যে আমি 1.5 ইঞ্চি নিচে ফোল্ড করার লেগে রেখেছি সেটা আমি প্রথমে ফোল্ড করে দিলাম। ওটা আপনারা মেশিন সেলাইও দিতে পারেন, আবার হাত সেলাইও হেম সেলাই দিতে পারেন। নিয়ে তাহলে আমার পিছন পাটটা হয়ে গেল। এবারে সামনে পাটটার সঙ্গে পিছন পাটটা আমি অ্যাটাচ করে নেব। কানটা আমি অ্যাটাচ করে নেব, নিয়ে এটা আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। এরপরে দেখে নেব আমি পিছন পাটের সঙ্গে সামনে পাটের কতটা অংশ এক্সট্রা আছে। যতটা অংশ এক্সট্রা আছে সেইটা আমি কাট লাগিয়ে সামনের দিকটা আমি ফোল্ড করে নেব, যে আমার বেল পট্টিটা আছে। নিয়ে ফোল্ড করে এখানে আমি সেলাই দিয়ে দেবো। এটাও আপনারা আপনাদের ইচ্ছা মতন হাত সেলাইও দিতে পারেন, আবার মেশিনে সেলাইও দিতে পারেন। নিয়ে এভাবে দুটো পার্টই আমি সেলাই করে নেব। নিয়ে সেলাই হয়ে গেল। এবারে আমি হাতগুলো নেব। তো হাতগুলোতে আমার যেহেতু পটি বসাতে হবে, ওই জন্য আমি 2 ইঞ্চি কাপড় কেটে নিয়ে সেটা ডবল ভাঁজ করে নিলাম। নিয়ে ডবল ভাঁজ করে আমি সোজা দিকে একটা টিক লাগিয়ে দিয়েছি, যেটা কাপড়টা সোজা দিকটা। নিয়ে আমি ওইটা পটিটা ডবল করে বসিয়ে দিলাম, তার উপরে আমি কাপড়টা উল্টিয়ে এক চাপ সেলাই দিয়ে দিলাম।
নিয়ে কাপড়টা তাহলে বসে যাবে। এরপরে কাপড়টা ঘুরিয়ে নিয়ে এটা পটিটা বসিয়ে সেলাই দিয়ে দিলাম মেশিনে এক চাপ। আপনারা এটাও হাত সেলাইও দিতে পারেন। এভাবে আমি দুটো পার্টই সেলাই করে নেব। তাহলে আমার দুটো পার্ট সেলাই হয়ে গেল। এবারে দুটো পার্টই আমার সেলাই হয়ে গেল। এবারে দুটো পার্ট আমি মুখোমুখি রেখে দেবো। নিয়ে একসঙ্গে কাপড়টা উল্টো দিকগুলো বাইরে রাখলাম আর ভিতর দিকগুলো সোজা দিকটা ভিতরে রাখলাম। নিয়ে সাইডে আমি একটা সাইড হাফ ইঞ্চি আমি করে ছাটিং করে দিলাম। তাহলে এটা আমার যেটা ছাটিং পার্ট সেটা আমার ফ্রন্ট পার্টের সঙ্গে সেলাই হবে। নিয়ে এভাবে দুটো আমি মুখোমুখি রেখে দেখুন দেখাচ্ছি যে আমার এবারে এইটা আমার প্রথমে আমি বাঁ দিকে হাতটা বসিয়ে নেব। তাহলে প্রথমে মিডিলে আমি যে কাট লাগিয়েছিলাম হাতের মিডিলটা, সেটা আমি শোল্ডারের মিডিলে দিয়ে আমি মিডিল থেকে সেলাই করে নিচ্ছি। এভাবে আমি আবার আর একটা ডবল সেলাইও দিয়ে দিচ্ছি। এভাবে আমি দুটো হাত একসঙ্গে বসিয়ে নিচ্ছি। আমি একটাই আপনাদের দেখালাম। নিয়ে আমি দুটো পার্টই বসিয়ে নিলাম। এরপরে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তাহলে আমার দুটো পার্ট সেলাই করা হয়ে গেল। এবারে আমি হাতগুলো সমান করে নিলাম। নিয়ে প্রথমে একটা কর্নারে কর্নারে গোটায় লম্বা করে সেলাই দিয়ে দেবো একদম কোমর অবধি। নিয়ে দুদিকেই আমি সেলাইটা দিয়ে দেবো। তারপরে যত কোমর আছে, কোমর আছে আমার 38 ইঞ্চি, তো তাকে 1/4 করে দিলে 9.5 ইঞ্চি হচ্ছে। তো আমি এখান থেকে কোমরের পটি থেকে যে আমার হুক পট্টিটা আমি বাদ দিয়ে এখান থেকে 9.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেবো। নিয়ে আর হাতে আমার আছে 11 ইঞ্চি, তার হাফ 5.5 ইঞ্চি নিয়ে আমি এখানে দাগ দিয়ে দেবো। তার জন্য আমাকে যে আমি ফিটিংস করব আর যে বডি আছে তার ফিটিংসের আলাদা করে মাপ নেবার দরকার নেই, যে লম্বা করে একদম কোমর থেকে হাত অবধি টেনে দিলেই আপনাদের ফিটিংস লাইন একদম চলে আসবে। নিয়ে সেলাই করে নিলাম। আর এধারটাতেও আমি অমনি দুটো হাত প্রথমে সমান করে দেখে নেব, তারপরে আমি চকে করে দাগ দিয়ে দেবো। নিয়ে একদম লম্বা করে কোমর অবধি আমি টেনে নেব। তাহলে আমার ফিটিংস করা হয়ে গেল। এবারে গলার আমি পটিটা বসিয়ে নেব। গলার পটিটা বসানোর লেগে এরকম উড়েবি কাপড় নিয়ে গলার পটিটা বসাবেন, তাহলে গলার পটিটা ভালো বসবে। যখনই গলার পটি বসাবেন তখনই সবসময় উড়েবি কাপড় নিয়েই কিন্তু বসাতে হবে। নিয়ে আমি প্রথমে বসিয়ে নেব, তারপরে ছোট ছোট কাট লাগিয়ে দেবো। কাটটা সাবধানে লাগাবেন যাতে ওই সেলাই অবধি থাকে, বাইরে যাতে না বেরিয়ে যায়। নিয়ে এভাবে যে এক্সট্রা আছে সেটা একটু কেটে এভাবে কাপড়টা মুড়ে ওপরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এভাবে গোটাটাই সেলাই করে নেব। ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেল। এবারে যে এক্সট্রা আমি পটিটা লাগানোর পরে কাপড়টা থাকলো সেটা আমি কাটিং করে নেব। এটাও কিন্তু সাবধানে কাটিং করবেন, না হয়তো অনেক সময় কাপড় কেটে যায়। এবারে আমি গলাটা হাত সেলাই দিয়ে দেবো। আর যখনই হাত সেলাই দেবেন তখনই কিন্তু সবসময় সিঙ্গেল সুতোতেই হাত সেলাই দেবেন, তবেই ফিনিশিংটা ভালো আসে। মানে আমার ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আজকের মতন এ পর্যন্তই, ধন্যবাদ।